নমস্কার সবাইকে, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে দুইটা ঢোল ডেলিভারি দিব একসাথে। ওগুলো আপনার অনেক দূরে দূরে থেকে ই করেছে, অর্ডার করেছিল। একটি যাবে আপনার বাংলা বাজার, যেটা বাংলা বাজার সেটা অর্ডার করেছিল পান্ত দাস। অনেক সুন্দর মনের মানুষ, ভালো মানুষ, চামড়ার দল, আপনার পঞ্চাশ ইঞ্চি বেড়ে ঢোল। আর একটা হলো আপনার চুয়ান্ন বেড়ে ঢোল, মানে বড়, এই যে এটা প্লাস্টিক বেল্টের, এটা অর্ডার করেছে রায়হান, চট্টগ্রামের রায়হান, রায়হান পটিয়া। ভালো করে প্যাকেটিং করে দিলাম, জানি ঢোলে জানি কোনো সমস্যা না হয়। একদম আমার সিল চক্কর মাইরা দিলাম, কোনো সমস্যা জানি না হয়। এমনভাবে প্যাকেটিং করে দিয়েছি জানি এটার উপরে জানি আট দশজন বয়া গেলেও জানি ঢোলের জানি কোনো সমস্যা না হয়। আর এই যে দেখেন সিল মারতাছে, একটা খাতুনগঞ্জ, চট্টগ্রাম খাতুনগঞ্জ, এই যে সিরিয়াল নাম্বার। আমরা গুলো মাল দেই এলো করতোয়ায় দেই, সুন্দরবনে দেই, যেটাই যে সুবিধা পাই আমরা সেটা দেই, মাল দিই। আর এটা হলো বাংলা বাজার, যেটা অর্ডার করেছিল পান্ত দাস। ভিডিওটা দিলাম তার কারণ হলো যে অনেক লোকে কয় যে টাকা পয়সা দিলে কি Kanay দাম মেরে খাবে নাকি, এর জন্য এই ভিডিওটা দেওয়া। আমার কাছে বায়না দিলে কোনো টাকা পয়সা কোনো মায়ের হবে না, আপনাদের ওই ধরনের কোনো চিন্তা ভাবনা নাই। ঠিকানা মতো মাল পৌঁছাই দিও, পৌঁছানো যেত আমাদের। ভালো লাগলে অর্ডার করবেন।